আপনারা জানেন আমি একজন ল্যাপারোস্কোপিক সার্জন এবং অনেক বিষয়ে অ্যাডভান্সড ল্যাপারোস্কোপি অর্থাৎ আরও বেশি জটিল ল্যাপারোস্কোপির অপারেশনগুলো করি। আমি Professor Doctor Mohammad Abdul Wahab Khan, Bangladesh medical ইউনিভার্সিটির সার্জারি বিভাগের প্রফেসর। তো সাধারণত যে সমস্ত বিষয়ে ল্যাপারোস্কোপি বেশি হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পিত্তপাথরের বিভিন্ন অবস্থা, অ্যাপেন্ডিসাইটিস, হার্নিয়া, খাদ্যনালীর বিভিন্ন রকমের টিউমার বা খাদ্যনালীর বাইরে পেটের বিভিন্ন রকমের টিউমার, এগুলোই সাধারণত ল্যাপারোস্কোপি অপারেশন করা যায়। আর এছাড়া এ সমস্ত অপারেশন প্রয়োজন বোধে পেট কেটে অর্থাৎ ল্যাপারোটমি করে অপারেশন করা হয়। আর পেটের বহিরাঙ্গে যে সমস্ত টিউমার বা যে সমস্ত অসুবিধাগুলো হয়, চামড়া, চর্বি এবং মাংসপেশির ভিতরে নানা রকমের টিউমার হয়, এই টিউমারগুলো আমি অপারেশন করি। এছাড়া পেটের ভিতরে যত রকমের রোগ যেটা অপারেশনের প্রয়োজন হয়, কিডনি এবং মূত্রথলি বাদ দিয়ে বাকি সব অপারেশন আমি করে থাকি। এছাড়া অপারেশন পরবর্তী কিছু জটিলতার সৃষ্টি হয় কারো কারো, অন্য জায়গায় অপারেশন করুক বা আমার কাছে আগে অপারেশন করুক, intestinal obstruction, bands adhesion, tumour এবং এগুলো ছাড়াও হয়। সে সমস্ত ক্ষেত্রে পেট কেটে অপারেশন করা হয়, ল্যাপারোস্কোপিও করা যায়। পেট কেটে অপারেশনের ক্ষেত্রে সব রকমের জটিল এবং সব রকমের সমস্যার সমাধান করা হয়। বিশেষত হার্নিয়ার ক্ষেত্রে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। হার্নিয়া অপারেশন খুব সহজ মনে করে অনেকে, সব জায়গায় যে কোনো জায়গায় হার্নিয়া অপারেশন যে কেউ করতে পারে, কিন্তু অপারেশন করে দিলেই হয় না। আমার কাছে বহু হার্নিয়া আসে যেটা আগে একবার, দুইবার, তিনবার, এমনকি পাঁচবার, ছয়বার অপারেশন করা হয়েছে, আবার হার্নিয়া দেখা দিয়েছে, অর্থাৎ রিকারেন্স। হার্নিয়া অপারেশনের মূল কৃতিত্ব হলো যাতে সারা জীবন আর কোনো হার্নিয়া না হয়। সেটার বিষয়ে বিশেষ কিছু কায়দাকানুন আছে, যেটা বিশেষ কিছু সাপোর্টিভ যন্ত্রপাতি আছে, সাপোর্টিভ জিনিসগুলো আছে, যেটাকে আমরা মেশ বলি, জালি, বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মানের জালি আছে, সেগুলো ব্যবহার করে আমি এই সমস্ত রিকারেন্ট হার্নিয়ার অপারেশন করি। আপনাদের যাদের এই সমস্ত সমস্যাগুলো আছে তারা অবশ্যই ভালো করে খোঁজ নিয়ে ভালো কোনো জেনারেল সার্জনের কাছে যাবেন, যারা এ বিষয়ে বিশেষভাবে অভিজ্ঞ। ধন্যবাদ আপনাদের সবাইকে, সুস্থ থাকুন।